গেছে ভাই। আমরা দুইটা বোন খুব কষ্টতে আছি। খালা খালুর কাছে এত জীবন বড় হয়েছি, তো এখন তারাও ভরণ পোষণ নিতে পারতেছে না, তারাও গরিব মানুষ, তাদেরও একটা মেয়ে সন্তান আছে, তালাক হয়ে গেছে তার দুইটা বাচ্চা দিয়ে, তারাও এখন চলতে পারে না, আমাদেরও এখন সেরকমভাবে রাখতে পারতেছে না। তাই আমরা দুই বোন আমরা রান্না বান্না করে খাই, ছোটো বোনটারে মাদ্রাসায় দিছি, কাজকর্ম করে খাই, লোকের বাসা বাড়িতে কাজ বাজ করি। তা এতদিনই কাজ করছি লোকের বাসা বাড়িতে, নিজের কাছে নিজের শরম লাগে ভাই। তো এখন একটা সেলাই মেশিনের দোকানে আমি কাজ করতেছি, মেশিনের কাজ করি। যদি কোনো ভাই আমার পাশে থাকে ইনশাল্লাহ দায়িত্ব রাখে, সে বুড়া হোক জোয়ান হোক বিবাহিত হোক, আমার তাতে কোনো দুঃখ নাই। যদি আমার এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে ইনশাল্লাহ, আল্লাহর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার নামে দোয়া করব আল্লাহর রহমতে। আমার যদি এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে, সারা জীবন তার পায়ের নিচে আমি থাকবো ভাই। আমার ছোটো বোনের মাদ্রাসার বিলটা আমি টানতে পারতেছি না, ঠিক মতন আমি কাজকর্ম করে খাইতে পারতেছি না, আমার বুকটা ফাইটা কান্না আসে। আমার এত বড় দুনিয়ায় থাক কেউ বলতে কেউ আমাদের নেই, এখন খুব কষ্টতে আস করে নেশা খাক তাতে আমার সমস্যা নাই। যদি যৌতুক ছাড়া আমার বিয়ে শাদী করে ইনশাল্লাহ আমি তারে বিয়ে করবো ভাই, সে যেরকমই হোক।
আচ্ছা, তো আপনি কি আপনার বিয়ের প্রস্তাব আসে না?
হ্যাঁ ভাই, অনেক জায়গায় থেকেই আসছে। খালাটা তো গরিব মানুষ, খালা যৌতুক দিতে পারে না, যৌতুকের কারণে খালা নিজের বেটিরই তালাক হয়ে গেছে। এখন আমারে যদি কেউ যৌতুক ছাড়া নেয় ভাই, ইনশাল্লাহ আমি তারে বিয়ে শাদী করব আল্লাহর রহমতে।
আ- আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে কেউ যদি পছন্দ করে বিয়ে শাদী করে তাহলে আপনি করবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ করবো। আর আমার বিয়ে শাদী করলে তার তেমন খরচপাতিও দিতে হবে না।
আচ্ছা।